আলু সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ভাতও বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই অনেকক্ষণ বাজার নিয়ে চলে এসেছে, আমি ঘর মুছছিলাম বলে আর এখনও করা হয়নি। তাই এবার মাছটা আর মাংসটা একেবারে ধুয়ে নেব। তো চলো তোমাদের দেখাই। আর এই দেখো এই মানে বাসনগুলো দু একটা মাজা হয়েছে, টিফিন খেয়েছি সেই সব বাসনগুলো, চা টিফিন খেয়েছি, তো আর একটু মানে মাজতে বাকি আছে, এগুলো আবার কোনো কিছু একটা রান্না বসিয়ে মেজে নেব। আর এদিকে দেখো মাছ আর বাজার নিয়ে মানে মাছ আর মাংস নিয়ে চলে এসছে। আর আমি এদিকে পেঁয়াজটা মানে ভিজিয়ে রেখেছি, রসুন আর পেঁয়াজটা কেটে এইভাবে কাটলে কি বলো তো, পেঁয়াজটা কাটার সময় না মানে একদম মানে চোখ দিয়ে জল বেরোয় না, সেই কারণে পেঁয়াজটা ভিজিয়ে রাখলাম। আর এভাবে ভিজিয়ে রাখলে মানে আমাদের অনেকেরই হয়তো কোলেস্টেরল আছে, পেঁয়াজ বেশি খেলে তো আবার কোলেস্টেরল হয়, আর কোলেস্টেরল থেকেই আমাদের হার্ট অ্যাটাক এইসবগুলো হয়। তো আজকে আমি আজকেই শুধু না, আমি পেঁয়াজটা বেশিরভাগ সময় এভাবে ভিজিয়ে রাখি, খুব অসুবিধা হলে তখন আর ভেজানো সম্ভব হয় না। আর এদিকে দেখো পেঁয়াজটা দুদিক এর হচ্ছে দুটোই উপকার হয়, একদিকে পেঁয়াজটা কাটতে গেলে আর চোখে মানে কোনো রকম অসুবিধা হয় না, আর চোখ দিয়ে জল পড়ে না। আর এদিকে তোমার উপকারও হচ্ছে, পেঁয়াজের রসের অনেকটা মানে জলের মধ্যে বেরিয়ে যাচ্ছে, তাহলে তোমার পেঁয়াজটা খেলেও খুব একটা অসুবিধা হবে না। আর আজকে যেহেতু মটন হবে, মটনে একটু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, দেখো অনেকগুলো পেঁয়াজ আমি সেই জন্য মানে অর্ধেক করে রেখেছি, প্রায় 4টে পেঁয়াজ, প্রায় কেন 4টেই পেঁয়াজ আছে, তাই সেই কারণে এভাবে ভিজিয়ে রাখলাম। খাসীর মাংস আর কি পাঁঠার মাংস, সেই কারণে একটু মাংসতে সব কিছু মশলাই বেশি লাগবে, পেঁয়াজ টেঁয়াজ। তো মাছটা ধুয়ে নিয়ে আসবো। তো চলো এখন এবার মাছটা ধুয়ে নিয়ে আসি, আর মাংসটা ঠিক করে রেডি করতে হবে। তো আগে মাছটা ধুয়ে, তো মাছ তো খাওয়া যাবে না, ফ্রিজে বক্সের মধ্যে রাখতে হবে, তো আগে মাছটাই রেডি করি।
মাছ ধুয়ে বক্সে রাখা হয়ে গেছে। তো দেখো এবার মাংসটাকেও আমি ধুয়ে নিয়েছি। আর মাংসটার মধ্যে মানে পেঁয়াজ, আদা, রসুন, তেল, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু অল্প জিরে মরিচ গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি। আবার রান্নার সময়ও দেবো।
সব কিছু দিয়ে একেবারে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবার ভাজবো মাছ। চলো।
আর কড়াই ভালো করে গরম হয়ে গেছে। দেখো তেলটা আমি চারিদিকে করে দিচ্ছি, তাহলে আর মাছটা লেগে যাবে না, সেই কারণে। আর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি আর কি। মাখিয়ে এবার মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর কড়াই ভালোইভাবে গরম হয়ে গেছে, তেল উড়ে যাচ্ছে।
আর ওদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, সেই জন্য গ্যাসটা অফ করে দিলাম। আর একটু পরে আর কি একটু পরে ভাতের ফ্যানটা ঝেড়ে নেব।
ভাতটা রেডি হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা একটু পরে ঝাড়বো। ভাতটা নামিয়ে পাশে পেঁয়াজটাও দিয়ে দেবো।
মাংসের আলুগুলো ভালোভাবে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর পেঁয়াজটা তো মাছের জন্য আগে ভেজে নিয়েছিলাম। দেখো টমেটোটা আর আলুটা ভালো করে ভেজে ম্যাশড করে নিলাম। এভাবে একটু মাছের মানে ঝাল করলে না খুব ভালো লাগে খেতে। আর এর মধ্যে এবার ভাজা পেঁয়াজটাও আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। আর যে জলটা দিয়ে দেবো, দেখো এটা পনিরের জল, মানে এই মাছের ঝালে কিছুটা দিয়ে দেবো আর কিছুটা মাংসের মধ্যে দিয়ে দেবো, তা নাহলে অনেকটা টক হয়ে যাবে। আর সমস্ত মশলা তো ভাজার সময় ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো আবার মানে পনিরের জলটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো এবার ফুটে উঠেছে, তো আমি মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে না। আর এভাবে মাছের ঝাল করলে মাছের ঝালে খুব টেস্ট হয়, তোমরাও এভাবে রান্না করে দেখবে। দেখো মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এবার দেখো আমি কড়াইতে মটনটা দিয়ে দিয়েছি, আর সমস্ত মশলা দিয়ে তো ম্যারিনেট করে নিয়েছিলাম। আর প্রয়োজন মতো এবার আর কিছুটা যখন লাগবে সব কিছুই মশলা আবার দিয়ে দেবো। কতটা গরম পড়েছে দেখো, রান্না করতে করতেই পুরো চান করে যাচ্ছি, আর মনে হয় চান করার প্রয়োজন হবে না। আর এদিকে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে নিয়ে মানে ঘাম হচ্ছে তো সেই জন্য ঘামটা ভালোভাবে মুছছি বারবার করে। আর এবার কষিয়ে নিয়ে তারপর ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। কষিয়ে নেওয়ার পর আমি প্রেশারে দিয়ে দেবো লাস্টে।
দেখো এবার কিছুক্ষণ ওটা মানে সমস্ত মশলা দিয়ে পেঁয়াজটা তা না হলে ভাজা ভাজা হবে না, সেই কারণে আগে ভালো করে কষিয়ে নিলাম। আর তারপর টমেটো যেটা আমি আর কি ওটা কুড়ে রেখে দিয়েছিলাম টমেটোটা, সেটাও দিয়ে দিলাম। আর ওটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দেখো ভাজা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমি তারপর হচ্ছে এটা দিয়ে দেবো, প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর যেহেতু গরম জল দেবো সেই কারণে ভালো করে কড়াইটা ধুয়ে নিয়ে এই জলটাই দিয়ে দেবো একেবারে প্রেশার কুকারের মধ্যে। আর সমস্ত মশলা তো দিয়েই দিয়েছি, পরিমাণ মতো লবণ সব কিছুই দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দেবো। আর দুটোর মতো সিটি তুলে মানে রেখে দিলেই এটা হয়ে যাবে। দেখো আমার মটনটাও হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে। আর কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। খেতে তো খুবই সুন্দর হয়েছে। তো পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করা আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকেও আমি এভাবেই বিদায় নেব। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো কালকে।